আমি আমার মেয়ের খুনিকে শাস্তি দিব। শুধু দেখতে পাচ্ছিলাম আমার মেয়েটার পুরো শরীরে কেমন যেন ক্ষত।
হাই হাই, কিরে তুই এত সুন্দর করে সাজিয়ে আছিস?
আরে তো তুই এখানে, তুই এখানে কি মনে করে?
শুনলাম কয়দিন আগে তোর মেয়ে মারা গেছে আর তুই স্টেশনে এত সেজে গুজে, তোর তো ভাব চক্কর আমার ভাল লাগতেছে না।
হ, তুই ঠিকই শুনছিস রে। জানিস তো, ওরা না আমার মেয়েটাকে বাঁচতে দিল না। ওরা হায়না শকুনের মতো আমার মেয়েটাকে মেরেই ফেললো। আচ্ছা একটা কথা বলতো, আমার মেয়েটার কি অপরাধ ছিল? ও তো নিষ্পাপ একটা বাচ্চা ছিল, ও তো এসব কিছুই বুঝতো না। পৃথিবীতে এত মানুষ থাকতে ওদের কি আমার মেয়েটাকে চোখে পড়লো? একবার ওরা আমার মেয়েটাকে শেষ করে ফেললো। আমি যখন আমার মেয়েটাকে পেলাম, ওরা কিছু বলতে পারছিল না। শেষবারের মতো আমি আমার মেয়েটাকে হাত দিয়ে ধরে দেখলাম, ও কথা বলতে পারছিল না। জানিস তো, আমি না পুরো একা হয়ে গেছি। আমি আমার মেয়েটাকে হারিয়ে ফেলেছি। এখন না কেউ আমাকে মা বলে ডাকে না। যাই হোক, কি যেন বলছিলি, আমি এখানে কেন সেজেগুজে বসে আছি? মা, মা আর মায়া যে কি জিনিস সেটা তুই ছেলে মানুষ বুঝবি না। মা তার সন্তানের জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দিতে পারে, নিজের হাসি কান্না আনন্দ সব ত্যাগ করতে পারে। আর ও তো ছিল আমার একমাত্র সন্তান আসিয়া। ভালোবেসে ওর নাম রেখেছিলাম। আমি ছিলাম আসিয়া অন্তঃকরণ। সেও সবসময় মা মা করে আমাকে চোখে হারাইত। কিন্তু এর মাঝখানে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমি বুঝতে পারিনি। তারপর থেকে আমি প্রতিজ্ঞা নিলাম, যারা আমার মেয়েকে খুন করছে আমি তাদেরকে বাঁচতে দিব না। আমার মেয়ের আত্মা আমাকে ঠিকভাবে ঘুমাইতে দেয় না। সারাক্ষণ বলে, মা, যারা আমাকে তোমার কাছে থাকতে দিল না, আমাকে বাঁচতে দিল না, তাদেরকে তুমি বাঁচতে দিও না, প্রতিশোধ নাও। আর আমিও ভাবছি তাই নিব। তারপর থেকে আমি প্রতিজ্ঞা নিয়েছি, আমি আমার মেয়ের খুনিকে শাস্তি দিবই।
তার মানে বুঝলাম না।
শোন তাহলে, যারা আমার মেয়েটাকে ধর্ষণ করে মেরে ফেলছে, আমি কোনোভাবে জানতে পেরেছি ওরা এই স্টেশনে আড্ডা দেয়, আর ওরা তো সৌন্দর্যের প্রতি একটু আকৃষ্ট। তাই চিন্তা করলাম ওরা সঠিকভাবে আমাকে চেনে না, আর এখন বর্তমানে আমি যেরকম ড্রেস আপ গেট আপে আছি না, ওরা বুঝতেই পারবে না আমি ওর মা। এর জন্য আমি এত সাজ সেজেছি। ওরা এই এরিয়ায় আসবে, আড্ডা দিবে, ওদের কাজ তো মেয়েদেরকে দেখলে টোন করা। ওরা নিচ্ছে আমার পিছ পিছ ঘুরঘুর করবে, আমাকে দেখলে টোন কাটবে। আমিও তখন ওদেরকে সুযোগ দেব আমার আশেপাশে ভেড়ার। আর ভিড়তে ভিড়তে ঠিক একটা সময় আমার প্রেমের ফাঁদে ওদেরকে আমি ফেলবো। আর তুই তো জানিস, ছেলেরা যখন প্রেমের ফাঁদে পড়ে তখন একটা মেয়ে যা বলে তাই শোনে। আমি নিজে ওদেরকে সুযোগ দেব, ওর সাথে অন্য কোথাও দেখা করার কথা বলবো, ওদেরকে সেখানে নিয়েও যাব। তারপর আমি আমার নিজ হাতে ওদের উপর প্রতিশোধ নিব, একটা একটা করে শেষ করব। যেভাবে যন্ত্রণায় তিলে তিলে আমার মেয়েটাকে ওরা শেষ করছে, ওদেরকে তো আমি একবারে শেষ করব না, ওইভাবে তিলে তিলে যন্ত্রণায় মারবো, যেন ওরা বুঝতে পারে আমার এই বাচ্চা মেয়েটা কতটা কষ্ট পেয়েছে সেদিন। তুই জানিস কিভাবে এরকম হলো? আসলে আমি বুঝতে পারিনি। তুই তো জানতিস আমার হাজবেন্ডের অলরেডি আগে একটা বিয়ে ছিল, ওই পক্ষের ওর অলরেডি মেয়েও ছিল। আমি এই বাড়িতে আসার পর ওর বিয়ে হয়, তখন আমার মেয়েটা অনেক ছোট। তারপর ও তো ওর বোন অন্ত প্রাণ ছিল, আর ও না আমার ছোট মেয়েটাকে নিজের বোনের মতো খুব ভালোবাসত। আর নিজের বোনের মতো কি, ওরা তো আসলে বোনই ছিল। তাই ওই দিন ওই বাড়িতে যাওয়ার পর আমার মেয়েটা খুব বায়না ধরে, মা আমি বোনের বাড়ি একটা দিন থেকে যাই। আমার বড় মেয়েটাও না বললো, মা থাক না ও দুইটা দিন। আমিও আর না করতে পারলাম না, ছোট মানুষ বোনের বাড়িতে থাকবে, কি এমন আপত্তি, থাক না, থাকতে দিলাম।
আর ওই থাকাটাই যেন ওর জীবনের কাল হয়ে দাঁড়ালো। আমি যদি একটু বুঝতে পেতাম আমার মেয়েটা ওই বাড়িতে থাকলে এত বড় সর্বনাশ হবে, বিশ্বাস কর আমি কখনো আমার মেয়েটাকে ওই বাড়িতে একা ছাড়তাম না। আর আমার তো বিশ্বাস ছিল যে বাড়িতে ওর বোন আছে সে বাড়িতে ওর কিসের সমস্যা, ওর কোনো ক্ষতি হবে না। কিন্তু আমার ভরসাটা যে ভুল হবে সেটা বুঝতে পারিনি। হঠাৎ করে পরের দিন আমার কাছে ফোন আসলো, আমার মেয়েটা বড্ড অসুস্থ। আমি বুঝতে পারলাম না আমার সুস্থ সবল মেয়েটা ওই বাড়িতে গেল, রাতে রাতে কি এমন ঘটলো আমার মেয়েটা এতটা অসুস্থ। যখন দৌড়ে আমি হাসপাতালে গেলাম, মেয়েটাকে মামা করে ডাকতে দেখলাম ও কথা বলতে পারছে না, ওর মুখ দিয়ে ফুফরা উঠছে। ও আমাকে কিছু বলতে চাচ্ছে কিন্তু বলতে পারছে না। ততক্ষণে ডাক্তার নার্স আমাকে রুম থেকে বের করে দিল, কথা বলতে দিল না। বললো ও এখন কথা বলার অবস্থাতে নেই, একটু অবস্থা ভালো হতে দেন তারপর কথা বলবেন। ততক্ষণে না আমি বিষয়টা বুঝতে পারিনি, শুধু দেখতে পাচ্ছিলাম আমার মেয়েটার পুরো শরীরে কেমন যেন ক্ষত। আমি আমার বড় মেয়েকে জিজ্ঞেস করতে সে কোনো উত্তর দিল না, শুধু মাথাটা নিচু করে রইল। আমার তখনই না কেমন যেন মনে হচ্ছিল নিশ্চয় কিছু একটা ব্যাপার আছে, কিন্তু কিছুক্ষণ যাইতে না যাইতে বিষয়টা আর চাপা থাকলো না। জানতে পারি আমার অতটুকু মেয়েটাকে নাকি ধর্ষণ করা হয়েছে। ভাবতে পারিস আমার ওইটুকু মেয়েটা কি বোঝে, যার কিনা না বয়স হয়েছে আর না শারীরিক গঠন হয়েছে, অথচ সে নরপশুটা এইটুকু বাচ্চা মেয়েটাকে ছাড়লো না। আচ্ছা বলতো, ওদের শরীরে কি এতটুকু দয়া মায়া নেই? ওরাও তো কোনো না কোনো মায়ের পেটে জন্ম নিচ্ছে। একবারও কি ওদের মনে হলো না যে অবুঝ শিশু কিছু বোঝেই না, তারা তার উপর কিভাবে আক্রমণ করতে পারলো? শুধু কি তাই, আমার মেয়েটাকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে, শেষ পর্যন্ত কিনা তারা তার মুখ বন্ধ করার চেষ্টা করছে, তাকে পৃথিবী থেকে চিরতরে সরায় দেওয়ার চিন্তা করলো। আচ্ছা বলতো, একটা মানুষ কতটুকু ঠান্ডা মাথার খুনি হইলে একটা বাচ্চার সাথে এরকম করতে পারে? এখানে তারা ক্ষান্ত হলো না, একবারে শেষ করে দিল আমার মেয়েটাকে।
জানিস তো, ডক্টর বলেছিল, আমাকে অনেক আশা দিয়েছিল, হ্যাঁ আপনার মেয়ে ঠিক হয়ে যাবে। আমি ভেবেছিলাম যা হওয়ার হয়েছে, আমার মেয়েটা ঠিক হোক, কিন্তু ততক্ষণে পুরা দেশ জেনে গেল। সবার মুখে মুখে কানে কানে আমার মেয়ের ঘটনাটা রটা শুরু করলো। প্রথমে আমার লজ্জাবোধ হয়েছিল। আমি ভেবেছিলাম সবাই ঘটনাটা জানলে আমার মেয়েটা বড় হয়ে মুখ কিভাবে দেখাবে, কিন্তু তারপর ভাবলাম না, আমি মা হিসেবে যদি চুপ করে যাই তাহলে আমার মেয়ে আমার মেয়ে তো কোনো বিচার পাবে না। আর ওই নরপশুগুলো একের পর এক কত শিশুর জীবন নষ্ট করবে। কেন চুপ করে থাকবো? এখানে আমার মেয়ের কি অপরাধ? সে তো নির্দোষ, তার তো কোনো অপরাধ নেই। যারা অপরাধ করছে তারা শাস্তি পাবে। আমি কেন মুখ বন্ধ করে থাকবো? আমার মেয়ে কেন মুখ বন্ধ করে থাকবে? তারপর দুই দিন তিন দিন গেল, আমার মেয়ে না একটু একটু কথা বলছিল, ও অনেক কথাই বলে গেল। আমি ভেবেছিলাম আমার মেয়েটা বুঝি আমার কোলে ফিরে আসবে, সুস্থ হয়ে গেছে। তারপর হঠাৎ করে কিছুক্ষণ পর ডাক্তার আবার হসপিটালে ডাকে। হসপিটালে যাইতেই খবর পায় আমার মেয়েটা আর নেই। আমার মেয়েটা ততক্ষণে আমাদের সবাই সবাইকে ছেড়ে চলে গেছে। আমার তখন না বুকটা ফেটে যাচ্ছিল। আমি এক পলক আমার মেয়েকে দেখতে চাই, কিন্তু ডাক্তার নার্স আমাকে ভিতরে যাইতে দেয় না। ওরা বলে দেরি হবে। আমি আমার মেয়েটার কাছে যেতে পারলেও আমার মেয়েটাকে ধরে আমি এত চিৎকার করলাম যে মা একটাবার চোখ খোল, দেখ তোর মা এসেছে, একটু কথা বল। কিন্তু আমার মেয়েটা না আর কথা বললো না, একটা বড় আর আমার দিকে তাকালো না, আমাকে মা বলে ডাকলো না। অথচ দেখ আমার মেয়েটা ন্যায্য বিচারও পাইল না। আচ্ছা বলতো আমার মেয়েটা কি অপরাধ করছিল, কেন আমার মেয়েটার সাথে এমন হলো? আর সেখানে আমি, অপরাধীরা চারপাশে আজ ঘুরে বেড়াচ্ছে, আর আমি মা, আমি মা মুখ বন্ধ করে বাড়িতে বসে বসে দেখবো। পারবো না, আমার দরকার নেই সংসারে, দরকার নেই সমাজের, দরকার নেই সে আইনের, যে আইন কিনা সঠিক বিচার করতে পারলো না, আমার মেয়ের আত্মার শান্তি দিতে পারলো না। তাই আমি ঠিক করে নিলাম, আমি আর আইনের জন্য অপেক্ষা করব না। আমি আমি নিজের হাতে আইন তুলে নেব। তার জন্য যদি শেষ পর্যন্ত আমার জন্য ফাঁসির রায় হয় আমি মাথা পেতে নিব, কিন্তু ওদেরকে তো আমি ছাড়বো না। এখন তুই কি বলবি, আমি সাইকো হয়ে গেছি? হ্যাঁ, হয়তো তোর চোখে আমি সাইকো হয়ে গেছি, কিন্তু এরকম সাইকো আমি হাজারবার হতে চাই। আমি এমনিতেও না বেঁচে নেই, মৃত্যুর মতো আছি। আমি সব সময় চোখের সামনে আমার মেয়েটাকে দেখতে পাই। একটা জিনিস ভাবতো, আজকে যদি আমি মেনে নিয়ে মুখ বন্ধ রাখি, চুপ থাকে, ওরা কি করবে? আমার মেয়ের মতো আরো মেয়ের জীবন নষ্ট করে আরো মায়ের বুক খালি করবে। আমি চাই না আর কোনো মায়ের বুক খালি হোক, আর কোনো মা আমার মতো কান্না করুক। তাই আমি সিদ্ধান্ত নিচ্ছি, ওরা এবং ওদের মতো জানোয়াররা যেখানে যেখানে থাকবে আমি সেসব জায়গায় যাব, ওদেরকে এক এক করে শাস্তি দেবো, যেন এই সমাজে আমার মেয়ের মতো অকালে আর কোনো শিশুকে ঝরে না যেতে হয়, আর কোনো মা যেন আমার মতো এভাবে অঝরে কাঁদতে না হয়। এবার তুই বলতো, আমি কি ভুল সিদ্ধান্ত নিচ্ছি?
তুই যে সিদ্ধান্তটা নিছিস একদম সঠিক। আর শোন, তোর কোনো হেল্প লাগলে আমাকে বলিস, আমি তোর পাশে আছি সব সময়।
দোস্ত, তুই ঠিক বলছিস তো? তুই আমার পাশে থাকবি, আমাকে সত্যি হেল্প করবি?
তোর যে কোনো হেল্প লাগলে তুই আমাকে বলবি।
জানিস তো দোস্ত, একটু সান্ত্বনা পেলাম। অবশ্যই এই পথে একা লড়া না সত্যি কঠিন, কারণ আমি তো একটা মেয়ে, ওদেরকে হয়তো হাত করে এখান থেকে নিয়ে যাইতে পারবো, কিন্তু একা তো আমার দ্বারা সবকিছু করা সম্ভব না। যাক, আজকে থেকে তুই আমার পাশে থাকলি, আমি পারবো। আমার মেয়ের খুনিদেরকে অবশ্যই আমি শাস্তি দিতে পারবো। পাশে আর যারা এরকম শয়তান আছে ওদেরকেও আমি শেষ করতে পারবো। আচ্ছা দোস্ত, যাই হোক, তুই এখন এখান থেকে যা, কারণ তুই আমার পাশে থাকলে ওরা আমার দিকে আগাবে না, আমাকে একা থাকতে দে। আরে আমি তোকে রাতে ফোন দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি উঠি। আমি তোর আশেপাশে ঘোরাঘুরি করবো, যে কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবি।
ঠিক আছে দোস্ত।
আচ্ছা উঠি তাহলে।
মারে, শুনতে পেলি মা? তোর মা শুধু একা না, তোর মায়ের সাথে আরো মানুষও আছে, তারাও চায় তোর বিচার হোক, বিচার হোক তোর।